এই মুহূর্তে রয়েছি Purulia র Marble Lake. নামের সাথে অনেকেই হয়তো ভেবে ফেলতে পারেন যে এখানকার শিলা সবই মার্বেল, কিন্তু বিশেষ অবগতির উদ্দেশ্যে বলে রাখি এখানকার কোনো পাথরই মার্বেল নয়। সমস্ত পাথর গ্রানাইট এবং নিচ শিলা, অর্থাৎ আগ্নেয় শিলা রয়েছে এখানে। কোনো প্রকার যে স্যান্ডস্টোন বা লাইমস্টোন বা মার্বেল এই রকম কোনো পাললিক শিলা কিন্তু এখানে নেই। সমস্ত শিলা গ্রানাইট এবং নিচ। তাই নামটার সাথে অনেকে বিষয়টাকে গুলিয়ে ফেলতে পারেন। সকলের অবগতির উদ্দেশ্যে এটা প্রথমত আমি বলবো অ্যাজ Geography স্টুডেন্ট যে এখানকার পাথর সব গ্রানাইট। এবার প্রশ্ন করা যেতে পারে যে এই অঞ্চলের গঠনটা কিভাবে হলো। Purulia র আপার এবং লোয়ার ড্যাম যখন তৈরি করা হয় তখন পাথর নেওয়া হয়েছিল এই জায়গা থেকে, অর্থাৎ ডিনামাইট বিস্ফোরণ ঘটিয়ে এই জায়গার পাথরকে ছোট ছোট টুকরো টুকরো খণ্ডে বিভক্ত করা হয় এবং তারপরে এগুলোকে নিয়ে যাওয়া হয় আপার এবং লোয়ার ড্যাম তৈরি করার জন্য। স্বাভাবিকভাবেই যেহেতু ডিনামাইট বিস্ফোরণ ঘটিয়ে এই অঞ্চলে প্রচুর পাথর কাটা হয়েছিল, তাই এখানে একটা নিচু লেক তৈরি হয়েছে এবং চারিদিক থেকে জলের ধারা এখানে এসে জমা হচ্ছে এবং এটা একটা ওয়াটার প্ল্যান্ট হিসাবে কাজ করছে। এলাকার জলের সরবরাহের ক্ষেত্রে এই লেকের একটা গুরুত্ব রয়েছে। পুরোটাই আর্টিফিশিয়াল, অর্থাৎ আপার এবং লোয়ার ড্যাম তৈরি করার সময় তৈরি করা হয়েছে ডিনামাইট বিস্ফোরণ ঘটিয়ে এবং চারিদিকে যত পাথর রয়েছে সব পাথর গ্রানাইট এবং নিচশিলা, এখানে মার্বেলের কোনো উপস্থিতি নেই। এবার প্রশ্ন করা যেতে পারে তাহলে এখানকার নাম কেন Marble Lake করা হলো? সেই উদ্দেশ্যে বলে রাখি যে এখানকার প্রাথমিক দৃশ্যপটটা, অর্থাৎ দেখে মনে হবে যেহেতু গ্রানাইট শিলা আমরা জানি এটা পাতালিক শিলা এবং সুদীর্ঘকাল ধরে শীতল এবং কঠিন হয়ে তৈরি হওয়া, তাই জন্য এখানে অনেক সময় গ্রানাইট শিলার মধ্যে যে টেক্সচারটা তৈরি হয় সেই টেক্সচারটা দেখে আমাদের মার্বেল হিসাবে ভুল হয়, মনে হয় যে মার্বেল, বাট এটা মার্বেল নয়, পুরোটাই গ্রানাইট এবং নিচ শিলা। এবং আমরা পুরো চারিদিক ঘুরে যেটা দেখলাম, স্বাভাবিকভাবেই প্রিক্যাম্ব্রিয়ান টাইম পিরিয়ডে তৈরি হয়েছে এই যে ছোটনাগপুর মালভূমির অংশ বিশেষ, এবং তার মধ্যে অযোধ্যা পাহাড়ের একটি শিখর বা টিলায় আমরা আছি, যে জায়গায় তৈরি হয়েছে Marble Lake. তো এই যে গঠন, এই গঠনটা হয়েছে ভলকানিক ইরাপশনের ফলে, অর্থাৎ ম্যাগমা বাইরে বেরিয়ে এসেছে, যেটা সারফেসের অনেক নিচেই সঞ্চিত হয়ে এবং কঠিন হয়ে তৈরি হয়েছিল শিলার গঠন। তাই জন্য মাথায় রাখতে হবে যে এখানকার সামগ্রিক গঠনটা পুরোটাই গ্রানাইট শিলা। এবার স্থান বিশেষে বিক্ষিপ্তভাবে কিছু আনইভেন অন্যরকম, যেমনটি খুব রেয়ার, আমরা সাধারণত দেখতে পারি না বা পাই না, এটা হলো ডোলেরাইট। ডোলেরাইট হলো একটি উপপাতালিক আগ্নেয় শিলা। আমরা জানি যে একদম ওপরে ব্যাসল্ট তৈরি হয়, ব্যাসল্টের ঠিক নিচে থাকে ডোলেরাইট এবং ডোলেরাইটের নিচে তৈরি হয় গ্রানাইট শিলা। তো সেই ডোলেরাইটের একটা টুকরো আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি, যেটা আমাদের Geography র ছেলে মেয়েদের কাছে অনেকে অনেকে অনেক সময় গুলিয়ে যায়, ডোলেরাইটকে মনে হয় ব্যাসল্টের মতো, কিন্তু ডোলেরাইটের বৈশিষ্ট্য হলো এখানকার টেক্সচারকে সহজে টাচ করে অনুভব করা যায়, যেটা আমরা এখান থেকে বুঝতে পারছি। অর্থাৎ এটা ডোলেরাইট অ্যান্ড এটা গ্রানাইট, কিন্তু এই গ্রানাইটটা দেখতে মনে হচ্ছে মার্বেলের মতো। এবার বিষয়টা হলো, গাঠনিকভাবে যখন এগুলো তৈরি হয়েছিল প্রিক্যাম্ব্রিয়ান টাইম পিরিয়ডে, তখন আমরা জানি যে গ্রানাইটের মধ্যে খুব গুরুত্বপূর্ণ একটি পার্ট হলো কোয়ার্টস। সেই কোয়ার্টস কনসেন্ট্রেটেড হয়ে যখন আইসোলেটেড হয়ে অবস্থান করে বা সঞ্চিত হয়, তখন দেখতে এইরকম অনেক সময় মার্বেলের মতো মনে হয়। অর্থাৎ এটা দেখেই আমরা প্রথমে অ্যাট এ গ্লান্স ভাবছি মার্বেল, বাট যখনই আমরা এটা অ্যানালাইসিস করছি তখন দেখছি আমরা এটা গ্রানাইট এবং কোয়ার্টস কনসেন্ট্রেশন অধিক রয়েছে, তাই জন্য দেখতে এইরকম। এবার এটাকেই পরবর্তীতে আমরা বাড়িতে যেমন কনস্ট্রাকশনের কাজে অনেক সময় ব্যবহার করা হয়, এটাকে লেয়ার টু লেয়ার কেটে তারপরে ব্যবহার করা হয়। তো যাই হোক, এটা ছিল একটা গ্রানাইটের টুকরো অ্যান্ড ডোলেরাইটের টুকরো, অ্যান্ড চারিদিকে যা কিছু রয়েছে সব গ্রানাইট এবং নিচ শিলা, এখানে কোনো প্রকার মার্বেলের অস্তিত্ব নেই, যেটা সবাইকে অনুভব করানোর চেষ্টা করলাম। এবং ভূগোলের স্টুডেন্ট হিসাবে প্রত্যেকের এটা জানা উচিত এবং সাধারণ মানুষকে বোঝানো উচিত যে Purulia র Marble Lake মানেই হলো গ্রানাইট আর নিচ শিলার রাজত্ব। তো যাই হোক, এই পর্বের ছোট্ট ভিডিওতে আমরা এই বিষয়টাই তুলে ধরলাম। বাস্তবের মাটিতে গিয়ে ভূগোলকে স্পর্শ করার যে চেষ্টা, সেই চেষ্টাটা চলবে। দেখা হচ্ছে পরে ভিডিওতে। টাটা।